হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো এবং সুস্থ আছো। চলে আসলাম আজকে একটি নতুন রেসিপি নিয়ে। আমার রেসিপি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। তো আজকের রেসিপি হলো ডিমের ঝোল রেসিপি, ঝাল ঝাল করে। তো প্রথমেই বন্ধুরা, আমি এখানে ডিমগুলোকে ভালো করে সেদ্ধ করে খোসা ছাড়িয়ে নিয়ে নিয়েছি, আর হচ্ছে ডিমের ওপর দিয়ে একটু করে কেটে নিয়েছি লবণ হলুদ ঢুকে যাওয়ার জন্য। আর এখানে দেখো পেঁয়াজ বাটা, রসুন বাটা আর আদা জিরে বাটা, আর এখানে কাঁচা লঙ্কা বাটা, আর হচ্ছে গোলমরিচের বাটা নিয়ে নিয়েছি, আর এখানে লবণ হলুদ নিয়ে নিয়েছি। আর এদিকে কড়াইটা বসিয়ে দিয়েছি, কড়াইটা গরমও হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিব সর্ষের তেল। তো সর্ষের তেলটা দিয়ে দেওয়ার পর একটু ভালো করে গরম হয়ে যাওয়ার পর ঘেটে নিলাম খুন্তি দিয়ে। আর এখন আমি দিয়ে দিব ওপর থেকে একটু লবণ, কারণ ডিম ফোটানোর ভয় থাকে, তাই আমি লবণটা দিয়ে দিলাম। তোমরা চাইলে নাও দিতে পারো। তো এখন আমি ডিমগুলো উপর থেকে দিয়ে দিলাম, একটু ঘেটে নেব। এর মধ্যেই এখন দিয়ে দিব আমি লবণ আর একটু হলুদ। তো এখন আমি ভালো করে ঘেটে নিচ্ছি ডিমটাকে, একটু ভালো করেই ভেজে নেব লাল লাল করে। দেখো ডিমটা আমার লাল লাল করে ভালো করে ভেজে নেওয়া হয়ে গেল। তো বন্ধুরা, আমি এখন ডিমের ভাজাটাকে নামিয়ে নেব। তো নামিয়ে নিলাম। তো এর মধ্যেই আমি এই কড়াইয়ে আরেকটু তেল দিয়ে এখন আমি দিয়ে দিব পেঁয়াজ বাটা। তোমরা চাইলে এর মধ্যে দিতে পারো তেজপাতা, গোটা জিরে, আমি দিলাম না। এখানে পেঁয়াজ বাটাটা দিয়ে দেওয়ার পর রসুন বাটা দিয়ে দিলাম। একটু ঘেটে নেব ভালো করে। এর মধ্যে এখন আমি অ্যাড করছি আদা আর জিরে বাটা। আমি দুটোই দিয়েছি, একসাথে বেটে নিয়েছি ভালো করে শিলনোড়ায়। এর মধ্যে আমি দিয়ে দিব কাঁচা লঙ্কা আর হচ্ছে গোলমরিচের বাটা। সবগুলো মশলাই আমি ভালো করে ভেজে নেব। আর আমি ঝালটা একটু বেশি পরিমাণে দিয়েছি। আর এখন দিয়ে দিব হলুদ আর লবণ। দিয়ে দেওয়ার পর ভালো করে ঘেটে নিচ্ছি চারো পাশটাতে। তো ঘেটে নেওয়ার পর আমি এখন দিয়ে দিব মশলা ধোয়া যে জলটা ছিল ওই জলটা আমি একটু দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর ভালো করে ঘেটে নিচ্ছি, না হলে লেগে যাবে। তো দেখো এখন আমি এর মধ্যেই দিয়ে দিব শুকনো লঙ্কার গুঁড়ো। তো আমি এখানে কোনো শুকনো মরিচ ব্যবহার করিনি, আমি গুঁড়োটা দিয়ে দিলাম। আর কাঁচা লঙ্কা, আর তোমরা তো দেখলেই গোলমরিচের গুঁড়ো দিয়েছি, ঝালটা কি পরিমাণে হবে। তো যাই হোক, আমি ঝালটা দিয়েই রান্নাটা করলাম। ঝাল ঝাল খেতে ভীষণ ভালো লাগে। তো আমি ভালো করে মশলাটাকে কষিয়ে নেওয়ার পর তেল ঝরে গেছে। তো এর মধ্যে আমি দিয়ে দিলাম ঝোলের জন্য জল। তো এখন একটু ফুটে যাবে, এর মধ্যেই এখন দিয়ে দিব ধনিয়া কুচি। কুচি করে রেখে দিয়েছিলাম ধনিয়াগুলোকে দিয়ে দিলাম, একটু ঘেটে নিলাম। এর মধ্যেই এখন দিয়ে দিলাম ডিম ভাজাগুলোকে। দিয়ে দেওয়ার পর একটু ফুটে যাবে, তারপর এখানে আমি দিয়ে দিব মিট মশলার গুঁড়ো। তো দেখো এখানে আমি মিট মশলাটাকে কেটে নিলাম, এদিকে গুঁড়োগুলো একটু দিয়ে দিলাম। একটু ফুটে গেলেই আমি ডিমের ঝোলটাকে নামিয়ে নেব পরিবেশন করার জন্য। তোমরাও এভাবে রান্না করবে, দেখবে ভীষণ ভালো লাগবে। তো বন্ধুরা, আমার ডিম রান্নাটা প্রায় কমপ্লিট, গ্যাসটা অফ করে দিলাম। এখন আমি পরিবেশন করার জন্য একটা প্লেটের মধ্যে নামিয়ে নিচ্ছি। আমার এই রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই বলবে, লাইক কমেন্ট শেয়ার করবে, চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবে। আবারও কোনো নতুন ভিডিওতে তোমাদের সঙ্গে আমার দেখা হচ্ছে। আজকে এ পর্যন্তই, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। টাটা বন্ধুরা।